কিন্তু ডিম পাড়ার আগে তার ধরপড়ানি আওয়াজ থাকে একরকম, ডিম দেওয়ার পরে বাপরে বাপ, পুরো কিশোরগঞ্জ থানা গরম করি ফেলা। কাকা কথা কয় না, জোরে কথা কয়, জোরে কথা বলে। আমার ভাইরা, আমি পবিত্র কোরআনুল কারীমের পরিচিত একটা আয়াতে কারিমা তেলাওয়াত করছি, যে আয়াতকে সামনে রেখে আমি যতক্ষণ আলোচনা করি ততক্ষণ এই আয়াতকে সামনে রেখে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক এই আয়াতে কারিমার মাধ্যমে সর্বস্তরের ইমানদার বান্দা বান্দিদেরকে ডাক দিয়ে বললেন, তোমরা আমাকে ভয় করার মতন ভয় করো,
মতন ভয় করো,
আমাকে ভয় করো, ভয় করার মতন ভয় করো, আর সত্যিকারের মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না।
আমাকে ভয় করো, ভয় করার মতন ভয় করো, সত্যিকারের মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও।
বলেন এ কথাটা কার?
বলেন এ কথাটা আরেকবার বলেন, আরেকবার বলেন।
আর একবার বলেন, আর একবার বলেন। আল্লাহ। এবার আপনারা একটু জবাব দিবেন।
এবার আপনারা একটু জবাব দিবেন, আমি কথাটা বোঝানোর জন্য একটা উদাহরণ দিয়ে আমি বুঝাবো আপনাদের সহজ হয়।
আমি এই কথাটা বোঝানোর জন্য একটা উদাহরণ দিয়ে আমি বুঝাবো, যাতে আপনাদের সহজ হয়। আপনাদের এই অঞ্চলে আজ থেকে 10, 15, 20 বছর আগে, শুধু এই অঞ্চলে নয়, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে
আপনাদের এই অঞ্চলে আজ থেকে 10, 15, 20 বছর আগে, শুধু এই অঞ্চলে নয়, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে
ম্যাক্সিমাম বাড়িতে
ম্যাক্সিমাম বাড়িতে
গৃহিণী গৃহকর্তার চেষ্টায়
গৃহিণী গৃহকর্তার চেষ্টায়
হাঁস মুরগি লালন পালন করা হইত।
হাঁস মুরগি লালন পালন করা হতো,
এখন কমে গেছে, তুলনামূলক আগের মতন আর হাঁস মুরগি বাড়ি ঘরে লালন পালন করা হয় না।
এখন কমে গেছে। আগের মতন আর হাঁস বাড়ি করা হয়।
কথা বলেন, সবাই বলেন।
কথা বলেন, সবাই বলেন।
আচ্ছা, কম হোক বেশি হোক, এখন থাক আর না থাক, বলেন তো দেখি কিশোরগঞ্জের বাবারা ভাইরা, নীলফামারী জেলার বাবারা ভাইরা এবং রংপুর জেলার বাবা ভাইরা, আপনারা বলেন, হাঁস মুরগি যে ঘরটায় থাকে, আপনাদের এই অঞ্চলের ভাষায় আঞ্চলিকতায় সেই ঘরের নাম কি বলেন আপনারা?
কম হোক বেশি হোক, এখন থাক আর না থাক, বলেন তো দেখি বাবারা ভাইরা, নীলফামারী জেলার বাবারা ভাইরা, রংপুর জেলার বাবা ভাইরা, আপনারা বলেন, হাঁস মুরগি যে ঘরটায় থাকে, আপনাদের এই অঞ্চলের ভাষায় নাম কি বলেন আপনারা?
কি বলেন?
কি বলেন?
খোপড়া।
খোপড়া।
গরু ছাগলের ঘর না তোরে ভাই, হাঁস মুরগির ঘরের কথা বলছি। ওটা কি বলেন?
কি বলেন?
একটু সাহায্য করেন, বলেন কি বলেন?
কি বলেন?
খোপড়া।
খোপড়া।
এই হাঁস মুরগি যে ঘরে থাকে তাকে বলা হয় খোপড়া।
এই হাঁস মুরগি যে ঘরে থাকে তাকে বলা হয় খোপড়া।
এই খোপড়ার ভিতরে যখন হাঁস মুরগি থাকে,
খোপড়ার ভিতরে যখন হাঁস মুরগি থাকে,
বলেন তো দেখি,
বলেন তো দেখি,
এই ঘরের মধ্যে, এই খোপড়ার মধ্যে হাঁস মুরগি থাকা অবস্থায়, রাত্রিকালীন অবস্থায় কোনটা হাসা কোনটা হাসি, কোনটা মুরগা কোনটা মুরগি, কোনটা ডিম পারে কোনটা ডিম পারে না, কোনো শ্রেণীবিন্যাস আছে?
খোপড়ার মধ্যে হাঁস মুরগি থাকা অবস্থায়, রাত্রিকালীন হাসা কোনটা হাসি, কোনটা মুরগি, কোনটা ডিম পারে না, শ্রেণীবিন্যাস আছে, তফাৎ আছে?
কোনো তফাৎ আছে? দেন এই ডিম দেয় না, এক আলাদা খোপড়া থাকে,
আলাদা খোপড়া থাকে,
হাসা এক আলাদা ঘর থাকে, এরকম বলে নাকি?
এরকম বলে নাকি?
সকাল যখন হয়, এই খোপড়ার মুখ যখন বাড়িওয়ালা খুলে দেয়, আমার কথাগুলি খুব খেয়াল করে বুঝবেন।
সকাল যখন হয়, বাড়িওয়ালা খুলে দেয়, খেয়াল করে বুঝবে,
মুখ খুলে দিলে হাসা হাসি, মুরগা মুরগি, ডিম পাড়া ডিম না পাড়া সব একসাথে বাইরে হয়, ঠিক কিনা?
হাসা হাসি, মুরগা মুরগি, ডিম পাড়া ডিম না পাড়া একসাথে বাইরে, ঠিক কিনা?
বাড়িওয়ালা যদি কোনো খাদ্য দেয় খায়, দিলে খায়, না দিলে না খায়, আপন গতিতে চলে যায়।
বাড়িওয়ালা খাদ্য দেয় খায়, দিলে খায়, না দিলে না খায়, আপন গতিতে চলে যায়।
সারাদিন আর হাঁস মুরগি বাড়িতে আসে না।
সারাদিন আর হাঁস মুরগি বাড়িতে আসে না।
বেলা ডুবার আগে আবার খুপড়া ঢোকার যখন সময় হয় তখন আসে।
বেলা ডুবার আগে আবার যখন সময় হয় তখন আসে।
কিন্তু মাঝখানে একটা কথা
মাঝখানে একটা কথা
বাদ পড়ে গেল।
বাদ পড়ে গেল,
দিনের মধ্যে আসে
দিনের মধ্যে আসে
ডিম পাড়া মুরগি, কিন্তু আবার আসে।
ডিম পাড়া মুরগি কিন্তু আবার আসে,
কথা কয়, ডিম পাড়া মুরগি আসে না?
ডিম পাড়া মুরগি আসে না।
11টা, 11:30, 11:45টার দিক যখন ওর ডিম পাড়ার ব্যথা ওঠে তখন দেখবেন আসিয়া সিগন্যাল দেয়, কক কক কক।
11:30, 11:45টার দিক ডিম পাড়ার ব্যথা ওঠে, আসিয়া সিগন্যাল।
কথা কয়। আমি কি গোরস্থানে বয়ান করতেছি? মরিটরি গেছেন নাকি ভাই? কি আমার কথা বোঝেন না নাকি?
কথা বুঝেন না নাকি?
একটু জব দিতে হবে।
জবাব দিতে হবে।
আসিয়া সিগন্যাল দেয় যে আমার পেটে ব্যথা উঠছে, ডিম দেবো কোথায়, জায়গা কোনঠে?
আসিয়া সিগন্যাল, আমার পেটে ব্যথা উঠছে, ডিম দেবো কোথায়, জায়গা কোনটা?
কথা কয় না। তখন এই বাড়িওয়ালা
তখন এই বাড়িওয়ালা
তার রীতিনীতি অনুযায়ী আলগা আর একটা ডিম দিয়ে হয়, যেখানে প্রতিনিয়ত ডিম দেয়,
তার রীতিনীতি অনুযায়ী আলগা একটা ডিম দিয়ে যেখানে প্রতিনিয়ত ডিম দেয়,
ঠিক কিনা?
ঠিক কিনা?
এই ডিমের উপর মুরগি যায় বসে 40 মিনিট 45 মিনিট যতক্ষণ লাগে লাগুক,
এই ডিমের উপর যায় বসে 40 মিনিট 45 মিনিট যতক্ষণ লাগে লাগুক,
আল্লাহর হুকুমে ডিম একটা পারে।
আল্লাহর হুকুমে ডিম একটা পারে।
কিন্তু ডিম পাড়ার আগে তার ধরপরানি আওয়াজ থাকে একরকম, ডিম দেওয়ার পরে বাপরে বাপ,
কিন্তু ডিম পাড়ার আগে আওয়াজ থাকে ডিম দেওয়ার পরে বাপরে বাপ,
পুরা কিশোরগঞ্জ থানা গরম করি ফেলা।
কিশোরগঞ্জ থানা গরম করি।
কাক কাক কাক। কথা কয় না, জোরে কথা কয়, জোরে কথা বলে। মানে ওর সিগলানে ঠেলা মনে হয় যে ওই ডিম দিছে ওজন হইবে আদাম,
ওজন হইবে আদাম,
কিন্তু যাইয়া দেখা যায় যে এক পোয়া হবে না ডিমের ওজন।
যাইয়া দেখা যায় এক পোয়া হবে না ডিমের ওজন,
এই এত কোনা ডিম দিয়ে এত তার সিল্লানি, ঠিক কিনা বলেন?
এত তার সিলদানি, ঠিক কিনা বলেন?
যাই হোক বাবা, রসিকতার ছলে একটু গ্রাম্য কথা বললাম।
যাই হোক বাবা, রসিকতার ছলে একটু গ্রাম্য কথা বললাম।
এই হাঁস মুরগি খোপড়ার থেকে বের হয়, আর বেলা ডোবার আগে, সন্ধ্যার আগে, খোপড়ায় ঢোকার আগে আবার বাড়ির আঙিনায় আসে।
এই হাঁস খোপড়ার থেকে বের হয়, আর বেলা সন্ধ্যার আগে বাড়ির আঙিনায় আসে।
আপনাদের এলাকায় আঙিনা বলে না আগিনা বলে?
আঙিনা বলে না আগিনা বলে?
আগিনা।
আগিনা।
এ আগিনাতে এসে দাঁড়ায়।
আগিনাতে এসে দাঁড়ায়, মুরগি আবার গাছের ডাল
কোনো মুরগি আবার গাছের ডালত ওঠে, কোনো মুরগি আবার ভালো ঝাড়া বিছনা যায় হাগে।
সারা বিছনা যায় হাগে।
কথায় কবার চায় না রে।
এরকম এলোপাতাড়ি ঘোরাঘুরি করে।
এরকম এলোপাতাড়ি ঘোরাঘুরি করে।
সর্বশেষ যখন খোপড়ায় ঢুকবে সন্ধ্যাবেলায়, ঢোকার আগে আগিনাত আবার সব জমা হয়।
সর্বশেষ যখন খোপড়ায় ঢুকবে সন্ধ্যাবেলা ঢোকার আগে আবার সব জমা হয়।
আপনারা দেখছেন কিনা জানি না,
আপনারা দেখছেন কিনা জানি না,
ওই মুরগিগুলোর মধ্যে যেটা রানী মুরগি, ওই না ঢুকিয়া দেখবেন মালিকের পাশে, মালিকের দিকে তাকায় আর এইরকম ঘাড় কোনা নাড়া
ওই মুরগিগুলোর মধ্যে যেটা রানী মুরগি হয় না ঢুকিয়ে দেখবেন মালিকের পাশে মালিকের দিকে তাকায়, এইরকম ঘাড় কোনা নাড়া
নাড়ায় একটা সিগন্যাল দেয়,
নাড়া একটা সিগন্যাল।
কথা কয় না। এটার অর্থ হলো এই মুরগি মালিকের ডাক দিয়ে বলে, মালিক সকালবেলা যে কয়টা বডি ছেড়ে দিয়েছিলেন, এখন তো আমরা সারাদিন বিভিন্ন জায়গায় ছিলাম, এখন তো আবার ঢুকবো রাত্রের জন্য, একটু গণি দেখেন, হিসাব করি দেখেন ঠিক আছে না নাই।
এটার অর্থ হলো এই মুরগি মালিকের ডাক দিয়ে বলে, মালিক সকালবেলা যে কয়টা বডি ছেড়ে দিয়েছিলেন, এখন তো আমরা সারাদিন বিভিন্ন জায়গায় ছিলাম, রাত্রের জন্য একটু গণি দেখেন, হিসাব করে দেখেন ঠিক আছে না নাই।
কথা কয় না, জোরে কথা বলেন।
কথা বলেন, তখন গণি দেখে যে না ঠিক আছে, আবার খোপড়ার লাগায়, বাস আমার কথা শেষ,
তখন গণি দেখে যে না ঠিক আছে, আস্তে করে আবার খোপড়ার মুখ লাগায় দেয়। বাস আমার কথা শেষ, প্রথম নাম্বার চ্যাপ্টারটা শেষ হয়ে গেল।
শেষ হয়ে গেল।
আমি আপনি
আমি আপনি
হাঁস মুরগি যে ঘরে থাকে সে ঘরটার নাম কি যেন বললেন?
যে ঘরে থাকে সে ঘরটার নাম কি যেন বললেন?
খোপড়া।
খোপড়া।
আবার খোপড়ার যায় সন্ধ্যাবেলায় বেলা ডোবার আগে।
আবার খোপড়া যায় সন্ধ্যাবেলায় বেলা ডোবার আগে।
আমি আপনি
আমি আপনি
দুনিয়াতে আসার আগে একটা খোপড়া ছিলাম বাবা, সেই খোপড়াটা হলো মায়ের পেট নামক খোপড়া।
দুনিয়াতে আসার আগে খোপড়া ছিলাম বাবা, সেই খোপড়াটা হলো মায়ের পেট নামক খোপড়া।
জোরে বলেন। এই খোপড়ার মধ্যে কে হিন্দু কে মুসলমান, না বাচ্চাগুলো ডিস্টার্ব করে কেন ভাই, এগুলো সরান না কেন এগুলো?
এই খোপড়ার মধ্যে কে হিন্দু কে মুসলমান,
এই এই এদেরকে সরান না কেন?
সরান না কেন?
এই যে এদের সরান, এই বাচ্চাদেরকে সরান এখান থেকে।
এদেরকে সরান না কেন? এদের সরান, বাচ্চাদেরকে সরান এখান থেকে।
মায়ের পেট নামক খোপড়ার মধ্যে আমরা যখন থাকি,
পেট নামক খোপড়ার মধ্যে আমরা যখন থাকি,
ভাই আমি কিন্তু মুখস্থ বিদ্যা ওয়াজ করার জন্য আসি নাই,
ভাই আমি বিদ্যা ওয়াজ করার জন্য আসি নাই,
আমি এখনো নিয়মিত খাটাখাটনি করি ময়দানে কথা বলার জন্য, আপনাদেরকে কিছু দেওয়ার জন্য এখনো লেখাপড়া করি।
আমি এখনো নিয়মিত খাটাখাটনি করি, ময়দানে কথা বলার জন্য এখনো লেখাপড়া করি।
নাহলে দেশের যে অবস্থা, কবে মুখ ন্যাংমারি ফালাই দিত।
দেশের অবস্থা ন্যাংমারি ভালোই দিত,
আল্লাহর রহমত এখন আমি খুব ভালো আছি।
আল্লাহর রহমত এখন আমি খুব ভালো আছি।
আপনারা পল্লী গায়ের মানুষ, প্রত্যন্ত অঞ্চলের মানুষ, অত্যন্ত মহব্বত করেন আমাকে, এটা আমি বিশ্বাস করি।
পল্লী গায়ের মানুষ, প্রত্যন্ত অঞ্চলের মানুষ, অত্যন্ত মহব্বত করেন আমাকে, এটা আমি বিশ্বাস করি।
কিন্তু ব্যস্ততার কারণে এদিকে আমি কম আসতে পারি।
ব্যস্ততার কারণে আমি কম আসতে পারি, আসছি সময়টা কাজে লাগান, শেষ বয়ান হইতে পারে।
যেহেতু আসছি, সময়টা কাজে লাগান, এটাই জীবনের শেষ বয়ান হইতে পারে। আগামীকালকে আমি আপনি বাঁচি থাকবো কোনো গ্যারান্টি নেই।
আগামীকালকে আমি আপনি কোনো গ্যারান্টি নেই।
কথা কোন ঠিক কিনা বাজান? তো এই মায়ের পেট নামক খোপড়ার মধ্যে যখন আমি আপনি ছিলাম,
মায়ের পেট নামক খোপড়ার মধ্যে যখন আমি আপনি ছিলাম,
তখন কে হিন্দু কে মুসলমান এটা কিন্তু কোনো শ্রেণীবিন্যাস ছিল না।
তখন কে হিন্দু কে মুসলমান
ওই যে কে ডিম পারে কে ডিম পারে না, মনে আছে তো?
শ্রেণীবিন্যাস ছিল, কে ডিম পারে কে ডিম পারে না, মনে আছে তো?
হ্যাঁ, মুসলমান মায়ের ঘর থেকে, মায়ের পেট থেকে, মায়ের পেট নামক খোপড়া থেকে যে ছেলে মেয়ে দুনিয়াতে আসে তাকে আমরা বলি মুসলমানের ছাওয়া।
হ্যাঁ, মুসলমান মায়ের ঘর থেকে, মায়ের পেট থেকে, মায়ের পেট নামক খোপড়া থেকে ছেলে মেয়ে দুনিয়াতে আসে, তাকে আমরা বলি মুসলমানের
হিন্দু মায়ের পেট থেকে যে সন্তান আসে তাকে আমরা বলি হিন্দুয়ানি ছাওয়াল।
হিন্দু মায়ের পেট থেকে যে সন্তান আসে তাকে হিন্দুয়ানি সাওয়াল।
কথা বলেন, আমরা দুনিয়াতে আসার পরে মায়ের পেট নামক খোপড়া থেকে দুনিয়াতে পড়ার পরে রাজনীতি, অর্থনীতি, বন্দিনীতি, যুদ্ধনীতি, সন্ধিনীতি, শিক্ষানীতি, পারিবারিক নীতি, কেউ গরিব কেউ ধনী, কেউ শিক্ষিত কেউ অর্ধশিক্ষিত, কেউ বেশি শিক্ষিত কেউ কম শিক্ষিত, নানান ফিকির আমরা ঘোরাফেরা করি।
কথা বলেন, আমরা দুনিয়াতে আসার পরে মায়ের পেট নামক খোপড়া থেকে দুনিয়াতে পড়ার পরে রাজনীতি, অর্থনীতি, শিক্ষানীতি, পারিবারিক নীতি, গরিব কেউ ধনী, কেউ শিক্ষিত কেউ অর্ধশিক্ষিত, কেউ কম শিক্ষিত, নানান ফিকির আমরা ঘোরাফেরা করি।
এই ঘোরাফেরা করার পরে হায়াত নামক বাতি আবার যেদিন নিভে যাবে আল্লাহর হুকুমে, আবার আমরা আর একটা খোপড়ায় যাব।
এই ঘোরাফেরা করার পরে হায়াত নামক যাবে আল্লাহর হুকুমে, আবার আমরা আরেকটা খোপড়ায় যাব, সেই কবর নামক খোপড়া।
সেই খোপড়াটার নাম হলো কবর নামক খোপড়া। কি খোপড়া?
কি খোপড়া?
জোরে বলেন, কবর নামক খোপড়া।
জোরে বলেন, কবর নামক খোপড়া।
সেই কবর নামক খোপড়ায় ঢোকার আগে আল্লাহ পাক আমাদেরকে সাবধান করে বলে দিয়েছেন যে তোমরা
সেই কবর নামক ঢোকার আগে আল্লাহ পাক আমাদেরকে সাবধান করে বলে দিয়েছে, তোমরা
আমাকে ভয় করার মতন ভয় করো, আর সত্যিকারের মুসলমান না হইয়া এই কবর নামক খোপড়ায় আসিও না, মরিও না।
আমাকে ভয় করার মতন ভয় করো, আর সত্যিকারের মুসলমান না হইয়া এই কবর নামক খোপড়ায়
এ কথাটা কার?
এই কথাটা কার?
যারা বলেন কার? আমার ভাইরা। তাহলে দুইটা নির্দেশ, আল্লাহকে ভয় করার মতন ভয় করতে হবে, সত্যিকারের মুসলমান না হয়ে মৃত্যুবরণ করা যাবে না।
আমার ভাইরা, তাহলে দুইটা নির্দেশ, আল্লাহকে ভয় করতে হবে, সত্যিকারের মুসলমান না করা যাবে না।
নির্দেশটা কার?
নির্দেশটা কার?
আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আজ থেকে বহু বছর আগে এই দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষগুলোকে বড় দয়া করে, মায়া করে, আদর করে, যত্ন করে ইনসান নামক রত্ন বানাইয়া আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে পাঠায় দিলেন। কিন্তু বাজান রে, এই মানুষগুলি দুনিয়ার জমিনে চলে আসার পরে বিদ্যা বুদ্ধির বারে আত্মভূমিকা করে দাম্ভিকপূর্ণ জীবন গঠন করে। এই মানুষগুলি বাপ দাদার ধর্ম লাভ মানাতু জবল সরস্বতী আফরদতি, কেউ বাবার কালী, কেউ বাবার মহাদেব, কেউ বাবার ঠাকুর, কেউ বাবার দুর্গা, কেউ বাবার রঙ্গি, কেউ বাবার ভঙ্গি, কেউ বাবার রঙ্গ, কেউ বাবার সঙ্গ, কেউ বাবার গাছের পূজা, কেউ বাবার মাছের পূজা। নানান মানুষ নানাবিধ। আমার বন্ধুগণ, শিরিক বিদাত করতে করতে মানুষ যখন ভণ্ড হয়ে গেল, ঠিক তদানীন্তন সময়ের খারাপ মানুষগুলোকে ভালো বানাবার জন্যে অসভ্য মানুষগুলোকে সভ্য বানাবার জন্য, ভদ্র মানুষগুলোকে ভদ্র বানাবার জন্যে, বেঈমান মানুষগুলোকে ইমানদার বানাবার জন্যে, আল্লাহ ভোলা মানুষগুলোকে আল্লাহ ওয়ালা করার জন্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন দুই দুইটা নিয়ামত, দুই দুইটা রহমত, দুই দুইটা বরকত দুনিয়া জমিনে পাঠায় দিলেন। নাম্বার 1, বিশ্ব নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দ্বিতীয় নম্বরে নবীজির উপরে আমার আপনার জন্য গাইড বুক হিসাবে কমপ্লিট কোড অফ লাইফ আকারে মোকাম্মাল নিজামে হায়াত পবিত্র কোরআন কারীম আল্লাহ নাজিল করে দিলেন। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আরো ভাইরা আমার বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বললেন, নবীজি, তামাম পৃথিবীর মানুষগুলোকে আমার পক্ষ থেকে জানিয়ে দেন নবী গো, এই পৃথিবীর জমিনে যারা মানুষ রূপে জন্ম নিল, এই মানুষদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ভালো বানাবার জন্যে আমি রব দুইটা নিয়ামত, দুইটা জিনিস আমি আল্লাহ দুনিয়া জমিনে পাঠাই দিলাম। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসু, ইয়া আইয়ুহান নাসু, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। জোরে কোন আল্লাহু আকবার। আমার ভাইরা, ইবাদতের কথা আমি পরে বলছি। আল্লাহ পাক মানুষদেরকে ডাক দিয়ে বললেন, পৃথিবীর মানুষরা, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবীজি, মানুষ রূপে যারা জন্ম নিল, এই মানুষদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ভালো বানাবার জন্যে আমি রব আমার পক্ষ থেকে দুইটা নিয়ামত দুনিয়া জমিনে পাঠাইলাম। নাম্বার 1 বুরহান নামক নবী, দ্বিতীয় নম্বরে নূর নামক কোরআন শরীফ। নবীজি বুরহান নামক নবী এবং নূর নামক কোরআন আমি আল্লাহ নাজিল করলাম। আর এক কিশোরগঞ্জের বাবারা, ও রণচণ্ডী অবিলির বাজার আগত আমার বাপ প্লিজ দিলটা নরম করে দিবেন, একটু মনোযোগী হয়ে যাবেন বাবা। কেউ চলে গেলে কারো যাওয়া দেখে কেউ যাবেন না। এই প্রত্যন্ত অঞ্চলের মানুষ আমার বন্ধুগণ, আবাদ করা এলাকা আমার, বিবাদ করার জন্য বাজান আমি আসি নাই। জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করছি। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, পৃথিবীর মানুষ রে, আমি রব তোমাদের জন্য আমার পক্ষ থেকে বুরহান নামক নবী পাঠাইলাম। এখন এই বুরহান নামক নবী কোন নবী? নবীর নাম শুনেছেন আমার আগে যে ভাই আলোচনা করলেন মতলবুর রহমান সিদ্দিকী ভাই, চমৎকার ভাবে তিনি পয়গম্বর সুলাইমানের কথা আপনাদের শুনায় গেলেন। আরে বন্ধু, আমি আপনি প্রশ্ন করতে পারি, মাওলানা ও শরীয়তপুরী, নবীর নাম শুনেছি ঈসা নবী, নবীর নাম শুনেছি মুসা নবী, নবীর নাম শুনেছি নূহ নবী, নবীর নাম শুনেছি ইউনুস নবী, ইউসুফ নবী, ইয়াকুব, ইসমাইল, ইসহাক, ইব্রাহিম। কিন্তু আপনি যেই নবীর নাম বললেন এই নবীর নাম বুরহান নবী। এই নবী কোন নবী? ও বাবান, এই পৃথিবীর জমিনের উপরে যত বড় বড় তাফসীরের কিতাব আছে, সমস্ত তাফসীরের কিতাব কান তাফসীরের কিতাব কান তাফসীরের কিতাবের মুসান্নিফ যারা, যেনারা তাফসীরের কারক মুফাসসিরিন কেরামদের লিখিত আমার বন্ধুগণ কিতাবগুলি খুলে দেখবেন, প্রতিটি মুসান্নিফ আমার বন্ধুগণ জিম্মাদারি পালন করে বলেন, আমার ভাইরা যেই তাফসীরটা মাওলানা আব্দুল মাজেদ দরিয়াবাদী রহমাতুল্লাহি আলাইহি তিনি তার তাফসীর মাজিদের মধ্যে, আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহি আলাইহি তিনি তার তাফসীর মাযহারের মধ্যে, আমার বন্ধুগণ, আমার ভাইরা, হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি তিনি তার তাফসীর আশরাফির মধ্যে, মাওলানা শামসুল হক ফরিদপুরী রহমাতুল্লাহি আলাইহি তিনি তার তাফসীর হক্কানির মধ্যে, মরহুম মাওলানা আমিরুল ইসলাম রহমাতুল্লাহি আলাইহি তিনি তার তাফসীরে নুরুল কোরআনের মধ্যে, আল্লামা মরহুম সাইয়্যিদ কুতুব শহীদ রহমাতুল্লাহি আলাইহি তিনি তার তাফসীরে ফি জিলালিল কোরআনের মধ্যে, মরহুম মাওলানা মুফতি মুহাম্মদ শফি রহমাতুল্লাহি আলাইহি তিনি তার তাফসীরে মারিফুল কোরআনের মধ্যে। আমার বন্ধুগণ, যত রকমের তাফসীর আছে সমস্ত তাফসীরগুলো খুলে দেখবেন, সকল মুফাসসিরিন কেরাম একমত হয়ে বলেন, পৃথিবীর মানুষ রে, আল্লাহ রাব্বুল আলামিন যে বুরহান নামক নবী বললেন, এই নবী অন্য কোনো নবী নয়, এই নবী হলেন আমার আপনার বিশ্ব নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যত নাম ছিল তার মধ্যে আমার আল্লাহ নিজে খুশি হইয়া নবীকে বুরহান নাম উপহার দিয়েছে। আওয়াজ দিয়ে বলেন না সুবহান। সারা দুনিয়া আমার দিন নবী কামলিওয়ালা ঘুমাইয়াছেন সোনার মদিনায়। বলেন, আমার দিন নবী কামলিওয়ালা ঘুমাইয়াছেন সোনার মদিনায়। আজ কেনে গো মাতম জারি। জবানটা খোলেন না কি ভাই, কষ্ট হচ্ছে নাকি আপনাদের? আমি কি আগাবো না পিছাবো? দোয়া করে দেব, ছাড়ি দেব নাকি? একটু জাগনা হইতে হবে তো, আপনারা ঘুমায় গেছেন নাকি? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আজ কেনে গো মাতম জারি, বলেন, আজ কেনে গো মাতম জারি সারা দুনিয়ায়। আমার দিন নবী কামলিওয়ালা ঘুমাইয়াছেন সোনার মদিনায়। বলেন, আমার দিন নবী কামলিওয়ালা ঘুমাইয়াছেন সোনার মদিনায়। নবীজির ওফাত শুনিয়া কান্দিয়া হযরত বেলাল গেলেন বেহুশ হইয়া। নবীজির ওফাত শুনিয়া কান্দিয়া হযরত বেলাল গেলেন বেহুশ হইয়া। কান্দিয়া কান্দিয়া বেলাল, বলেন, কান্দিয়া আরো জোরে, কান্দিয়া কান্দিয়া বেলাল মদিনায় লুটায়। আমার দিন নবী কামলিওয়ালা নাই রে দুনিয়ায়। বলেন, আমার দিন নবী কামলিওয়ালা নাই রে দুনিয়ায়। আজ কেনে গো আহাজারি, আজ কেনে গো আহাজারি সারা দুনিয়ায়। আমার দিন নবী কামলিওয়ালা নাই রে দুনিয়ায়। আমার দিন নবী কামলিওয়ালা নাই রে দুনিয়ায়। লিল্লাহি তাকবীর। আল্লাহ বললেন, নবীজি, তামাম পৃথিবীর মানুষগুলোকে আমার পক্ষ থেকে আমি জানিয়ে দিলাম, মানুষ রে, আমি রব্বুল আলামিন তোমাদের কল্যাণের জন্য, তোমাদের মঙ্গলের জন্য বোরহান নামক নবী আমি রব আমার পক্ষ থেকে দুনিয়া জমিনে পাঠায় দিলাম। দ্বিতীয় নম্বরে বোরহান নামক নবীর উপরে নূর নামক কোরআন আমি আল্লাহ নাজিল করলাম। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের অন্যত্র বলেন, পৃথিবীর মানুষ তোমাদের মঙ্গলের জন্য আমি রব দুইটা নিয়ামত পাঠাইলাম। আমার আল্লাহ বলেন, কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আরো আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবী গো, এক নম্বরে আমি আল্লাহ পাক আপনি নবীকে দুনিয়ার জন্য পাঠাইলাম, দ্বিতীয় নম্বরে নূর নামক কোরআন আমি আল্লাহ নাজিল করে দিলাম। ভাইজান, প্লিজ কেউ কারো দিকে তাকাবেন না বাবা, একটু পরে দেখবেন জমিন থেকেও মনে হবে কান্নার আওয়াজ আসতেছে। পর্দার আড়ালের মা বোনেরা নিজেদের সন্তানদেরকে একটু নিজেরা গুছায় রাখবেন। মা গো, মা গো, আপনার সন্তানের আওয়াজের কারণে যেন আমার কথা বলতে কষ্ট না হয়। ও মা, এত কষ্ট করে আপনি এসেছেন, ও বোনেরা এত কষ্ট করে এসেছেন, কষ্টটা যেন সার্থক হয়ে যায়, কষ্টটা যেন বিফলে না যায় গো ভাই, কষ্টটা যেন বিফলে না যায় গো বোন। আমি আপনাদেরকেও বলবো, যুবক ভাইরা, মুরব্বী বাবারা আমার, একটু মনোযোগী হয়ে যান, কথাগুলি দিলের কান লাগায় শোনেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবীজি, এই পৃথিবীর জমিনে আমি আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে দুনিয়ার জমিনে মানুষ রূপে পাঠাইলাম, এই মানুষের মধ্যে যারা ইমানদার, এই ইমানদার বান্দা বান্দিদেরকে আমি আল্লাহ ডাক দিয়ে বললাম, ওগো ইমানদার বান্দা বান্দিগণ, তোমরা যারা ঈমান এনেছো, আমি আল্লাহকে ভয় করার মতন ভয় করো, আর সত্যিকারের মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। বাজানো মায়ের পেট নামক খোপড়ার মধ্যে ছিলাম, আবার মায়ের পেট থেকে আল্লাহর হুকুম মোতাবেক মায়ের পেট নামক খোপড়া থেকে বের হয়ে দুনিয়া আসলাম। আবার আল্লাহ যেদিন হুকুম দিবেন, আমার বন্ধুগণ, দুনিয়া থেকে কবর নামক খোপড়ায় আমার আপনার যেতে হবে। বাজানো, এই খোপড়া যাওয়ার আগে সত্যিকারের মুসলমান হওয়া লাগবে বাবা। আরে বন্ধু, মোবাইল থাকলে মোবাইলের মাধ্যমে অডিও রেকর্ড করে নিয়ে যাবেন বাবা, একটু দিলের কান্না গাইবেন। রব্বে কাবা জাল জালালি ওয়াল ইকরাম রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবীগণ, আমি আল্লাহ উম্মতে মুহাম্মাদীদেরকে, আমি আল্লাহ পাক আমার তৈয়ারকৃত বান্দাদেরকে বড় আদর করে ডাক দিয়ে বললাম, বান্দারে, তোমরা সত্যিকারের মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি বেজে দিয়ে সাথেই থাকুন।